সবে তো খেলা শুরু, এখনও অনেক প্লেয়ার আসার ব্যাপার আছে, চেষ্টা চলছে, অনেক কিছুই হতে পারে। সাপে বর হলো, যেটা মোহনবাগান সমর্থকরা করতে পারলো না, সেটা কিন্তু ইস্টবেঙ্গল করে দেখালো। আর মেহতাবের মোহনবাগানে আসায় কি কি সুবিধে হলো মোহনবাগান টিমের, সব কিছু নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথমে বলি, সাপে বর হলো। আর আমরা মোহনবাগান সমর্থকরা বহুদিন ধরে বলে যাচ্ছি যে মোহনবাগানের কোনো ট্রান্সফার আপডেট নেই, মোহনবাগানের তরফ থেকে, ম্যানেজমেন্টের তরফ থেকে সেরকম কোনো মুভমেন্ট দেখা যাচ্ছে না, মোহনবাগান ম্যানেজমেন্ট যেন ঘুমিয়ে রয়েছে। এইগুলো নিয়ে আমরা বারবার আলোচনা করেছি। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ইউটিউবার বলুন, বিভিন্ন সমর্থক বলুন, সব জায়গায় এই আলোচনাটা হয়েছে, কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টের কোনো হেলদোল এতদিন পর্যন্ত দেখা যায়নি। কিন্তু ইস্টবেঙ্গল যেই ডার্বিতে আমাদেরকে হারালো, তারপরেই যেন মোহনবাগান ম্যানেজমেন্টের আপাদমস্তক সব কিছু নড়ে গেল এবং তারা কোমর বেঁধে নেমে পড়লো। সমস্ত যে ডিলগুলো ধীরে সুস্থে মানে হচ্ছে হবে এরকম মনোভাব ছিল, সেগুলো ঝপাঝপ ডান করার জন্য মার্কেটে কোমর বেঁধে নেমে পড়েছে। আমার বারবারই যেন মনে হচ্ছে ইস্টবেঙ্গল ম্যাচটা জিতেছিল মোহনবাগানেরই জন্য, কারণ তারা আর এগোতে পারলো না, ডুরান্ড কাপও পেলো না, তাদের যাত্রাও থেমে গেল। কিন্তু ওই ম্যাচটা তারা জিতলো, প্রচণ্ড আনন্দ করলো এবং তার ফল হিসেবে যেটা হলো, মোহনবাগান ম্যানেজমেন্ট নড়ে চড়ে বসলো। মেহতাব সিংয়ের ডিলটা নিয়েই ভাবুন না, কতদিন ধরে আলোচনা চলছে, হচ্ছে হবে, আসতেও পারে নাও আসতে পারে, বেশ কিছু মাস ধরে এটা চলছিল। আর যেই এক সপ্তাহের মধ্যে, ডার্বি হারের এক সপ্তাহের মধ্যে সাইন টাইন সব কিছু হয়ে একদম রেডি। শোনা যাচ্ছে আজকে থেকে প্র্যাকটিসেও নেমে পড়বে মেহতাব। এবার মেহতাব আসায় মোহনবাগানের লাভ কি হলো? আগের দিন আমি হালকা করে বলেছি যে ACL 2-তে কিন্তু আশিস রায়ের জায়গায় আমরা মেহতাবকে ইউজ করতে পারি, অথবা তিন ব্যাকে খেলারও যদি পরিকল্পনা করে সেক্ষেত্রেও মেহতাবকে তিনটে ব্যাকের একটা হিসেবে, সেন্টার ব্যাকের একজন হিসেবে ইউজ করা যাবে। কিন্তু আসল অ্যাডভান্টেজ যেটা হচ্ছে সেটা হচ্ছে ISL। ISL গত বছর আমাদের টিম আপফ্রন্টে দুটো করেই বিদেশি খেলাতে পেরেছিল, তার কারণ হচ্ছে দুজন ডিফেন্ডার, বিদেশি ডিফেন্ডার আমাদের ডিফেন্সে খেলছিল এবং সেটা প্ল্যানিংয়ের মধ্যে ছিল না। আনোয়ারের যে কেসটা হলো, চলে যাওয়া, এইসবের জন্যই কিন্তু মোহনবাগান কিছুটা বাধ্য হলো দুজন বিদেশি ডিফেন্ডারকে খেলানোর জন্য একসাথে। কিন্তু প্ল্যানিং তখন থেকেই ছিল আপফ্রন্টে তিনটে বিদেশি খেলানোর, যেটার জন্য মেহতাব আসাতে আর কোনো প্রবলেম রইল না, এটা বলা চলে। তবুও বলবো একজন বিদেশি প্লেমেকারের প্রয়োজন আছে। রবসন রবিনও যদি জায়গায় মানে ওই জায়গাটা ফুলফিল করে দিতে পারে, কাজটা করে দিতে পারে, তাহলে প্রবলেম হবে না। কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডের যে রোলটা বক্স টু বক্স, সেটা তো মনে হয় না কোনোভাবে রবসন রবিনও খেলতে পারবে। তো ওই জায়গাটা ছাড়া ISL এর টিম নিয়ে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়েও আর কোনো প্রবলেম নেই এবং ম্যাক্সিমাম জায়গার ব্যাকআপ হিসেবে জুনিয়র প্লেয়াররা আছে। কিন্তু এখানে একটা প্রবলেম রয়েছে, এই জুনিয়র প্লেয়াররা ISL কিন্তু কাজ চালিয়ে দিতে পারে এবং বাকিরা যদি একটু প্রোটেক্ট করে প্লেয়ারটাকে, প্লেয়ার খেলে দেবে। কিন্তু সেটা এএফসিতে সম্ভব নয়। তাই মোহনবাগান যেটা ডিসাইড করবে যে যতজনই বিদেশি খেলা, সেটা একটা মাথায় তো প্ল্যানিং রয়েছে যে আমরা এতজন বিদেশি খেলাবো ফার্স্ট ইলেভেনে, কিন্তু সেখানে যদি কোনো প্লেয়ারের ইনজুরি হয় বা খেলতে না পারে বা হাঁপিয়ে যায়, তুলে নিতে হয়, তার চেঞ্জে কিন্তু ওখানে কোনো জুনিয়র প্লেয়ারকে ইন্ট্রোডিউস করা যাবে না। তো আশা করি মোহনবাগান ম্যানেজমেন্ট সেই দিকটাও দেখছে এবং সেই সমস্ত জায়গায় একটা দুটো অভিজ্ঞ প্লেয়ার কিন্তু মোহনবাগান এখনও নিতে পারে ACL 2 এর প্রবলেমগুলো বা গ্যাপগুলো ফুলফিল করার জন্য। যদিও মার্কেটে প্রচুর নাম ঘোরাফেরা করছে এই ওই তাই, কিন্তু সেগুলো কোনোটাই অথেন্টিক নয়। কারণ কথা মোহনবাগান হয়তো চালাচ্ছে বেশ কিছু প্লেয়ারের সঙ্গেই, কিন্তু কোনোটাই সেরকম পজিটিভ দিকে এখনও পর্যন্ত যায়নি। মোহনবাগান চেষ্টা করছে, যদি নিতেই হয় আর মোহনবাগান যদি ডেসপারেট হয় তাহলে যে কোনো প্লেয়ারকে মোহনবাগান নিয়ে চলে আসবে, এটা আর আলাদা করে বলতে লাগে না। তবে শোনা যাচ্ছে রবসন রবিনহো ছাড়াও কিন্তু একজন সেন্ট্রাল মিডফিল্ডার বা প্লে মেকার বা গেম মেকার যাই বলুন না কেন, সেই রকম একটা প্লেয়ারের কিন্তু খোঁজ করছে মোহনবাগান। খোঁজ করছে বললে কথাটা বলা ভুল হবে, টার্গেটেড কিছু প্লেয়ারদের সঙ্গে ডিল ডান করার চেষ্টা করছে মোহনবাগান, এই কথাটা বললে মনে হয় সুটেবল বেশি হবে। এবং সামনের সপ্তাহের মধ্যে একাধিক নাম ঘোষণা করার একটা বড় রকম সম্ভাবনা আছে মোহনবাগানের তরফ থেকে। তবে মোহনবাগানের এএফসি নিয়ে আমি এই কথাটাই বলতে চাই, মোহনবাগানের কিন্তু একটা অন্তত এরকম প্লেয়ার সই করা উচিত যেটা ভারতীয় সার্কিটে খেলা সমস্ত বিদেশিদের থেকে অনেক বেটার। কারণ ACL 2 এর যে টুর্নামেন্টটা রয়েছে সেই টুর্নামেন্টে কিছু করতে গেলে একটা প্লেয়ার মিনিমাম দরকার, যে প্লেয়ারটার লেভেল আর পাঁচটা বিদেশিদের থেকে অনেক বেটার। যদি বয়স একটু বেশিও হয় খুব একটা অসুবিধে হবে না, কিন্তু তার অভিজ্ঞতাটা যদি একটু বেশি হয়, বড় বড় জায়গায় খেলার অভিজ্ঞতা থাকে, তাহলে সেইটাকেও আমরা কাজে লাগাতে পারি। আর মেহতাব নিয়ে বললে দুটো কথাই বলতে হয়। দেখুন, মেহতাব কত বড় মাপের প্লেয়ার, কতটা ভালো খেলে সেটা পরের বিষয়। আসল বিষয় এটাই যে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কাছে সেন্টার ব্যাকের ভারতবর্ষে দাঁড়িয়ে সন্দেশ ঝিঙ্গান এক, আনোয়ার আলী আর একটা, আর মেহতাব সিং, এই তিনটে অপশান ছাড়া আপনার কাছে কোনো অপশানই নেই। সন্দেশ ঝিঙ্গান গোয়ায় রয়েছে, আনোয়ার আলী ইস্টবেঙ্গলে রয়েছে, সন্দেশের মোহনবাগানে ফেরার সম্ভাবনা নেই বললেই চলে, আনোয়ারকে মোহনবাগান কোনো দিন ফেরাবে না। তাহলে বাকি পড়ে রইল মেহতাব সিং। তো মেহতাব সিংই আলটিমেট এই মুহূর্তে বেস্ট চয়েস এবং বেস্ট অপশান। তো মেহতাব সিংকে মোহনবাগান নিয়ে এসছে। তবে এটাও ঘটনা, যদি মনে করেন কেউ যে টম অ্যালড্রেড অ্যালবার্টো রড্রিগেসের জুটি যেইভাবে খেলেছে বা যে কনফিডেন্সটা দিয়েছে সেই লেভেলের কনফিডেন্স কি মেহতাব আর একজন বিদেশি ডিফেন্ডার ধরেই নিচ্ছে ওটা অ্যালবার্টো রড্রিগেজই হবে, তারা দিতে পারবে?
পুরোপুরি না পারলেও 80%-এর কাছাকাছি কিন্তু দিয়ে দেবে। আর আইএসএলের জন্য তার বেশির প্রয়োজন হবে না। কিন্তু চারদিকে যতই এই মেহতাব আসা নিয়ে বা রবসন রবিনহো আসা নিয়ে আনন্দ উদযাপন হোক না কেন, আমার কিন্তু একটা জায়গায় খটকা রয়ে যাচ্ছে, সেটা হচ্ছে ACL 2। কারণ ACL 2 এর নিরিখে যদি আপনি দেখেন তাহলে কিন্তু এখনও মনবীর সিংয়ের কোনো ব্যাকআপ নেই। মনবীর ইন্ডিয়ার রাইট উইঙ্গারদের মধ্যে বা আইএসএলের নিরিখে দেখলেও মনবীর যথেষ্ট ভালো প্লেয়ার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু মনবীরের লেভেলের অ্যাটলিস্ট প্লেয়ার তো একটা দরকার, কারণ মনবীর যদি কোনো কারণে খেলতে না পারে সেখানে আমরা সালাউদ্দিনকে খেলাতে পারি। সালাউদ্দিনের স্পিড আছে, ঠিক আছে, সেটা আইএসএলে হতে পারে, কিন্তু এএফসিতে যাদের বিরুদ্ধে খেলবো তাদেরও প্রচুর স্পিড থাকবে। প্লাস তাদের যা চেহারা, ওই সালাউদ্দিন বা দর্জি তামাং বা কিয়ান নাসরিকে খেলালে জাস্ট কোমর দিয়ে ঠেলে লাইনের বাইরে বার করে দেবে। তাই ওই জায়গাটা নিয়ে একটু চিন্তাভাবনা করতে হবে। এখনও ট্রান্সফার উইন্ডো ওপেন আছে, সামনের সপ্তাহটার মধ্যে অনেক কিছু করা যেতে পারে। আর এই মুহূর্তে ভারতীয় ফুটবল সার্কিটে প্লেয়ার পাওয়াটা খুব একটা সমস্যার বিষয় নয়, যেহেতু আইএসএলের এই ডামাডোলটা চলছে। তবে এটাই সবথেকে পজিটিভ জিনিস যেটা সমর্থকরা বারবার মোহনবাগান ম্যানেজমেন্টের কাছ থেকে চাইছিল, যে জিনিসগুলো বলছিল তাদের সেই কথাগুলো শোনা হচ্ছে বা ম্যানেজমেন্টের তরফ থেকে সেই দিকেই কিছু মুভ করা হচ্ছে। এটা খুব পজিটিভ জিনিস। আর আইএসএল নিয়ে বললে আগামী সোমবার দিন আইএসএল নিয়ে মিটিংয়ে বসতে চলেছে এআইএফএফ এবং এফএসডিএল। তারা আলোচনা করে যদি নিজেদের মধ্যে একটা সমাধান সূত্রে আসতে পারে, না এটা আমি গ্যারেন্টি দিয়েই বলতে পারি যে সোমবার মিটিংয়ে বসবে আর সোমবার দিনই তাদের সমস্ত কিছু সমাধান হয়ে যাবে, এটা নয়, এটা সময় লাগবে। কিন্তু সময় লাগলেও তাদেরকে মেটাতে হবে। সিচুয়েশানটা এমনই যে পক্ষ মেটাতে চাইবে না, এটা যদি তাদের মধ্যে তারা কোনো একটা সহমতে না আসে তাহলে কিন্তু প্রবলেম দুজনকেই ভোগ করতে হবে, দুজনের কাছেই বড়সড় প্রবলেম হবে। তাই তাদের স্বার্থেই তারা এটা মিটিয়ে নেবে, এইটুকু আশা করা যায়। আর আজ ডুরান্ড কাপের ফাইনাল, বাংলার একটা দল খেলছে ডায়মন্ড হারবার এফসি। আমি অন্তত চাইবো ডায়মন্ড হারবার এফসি জিতুক, ডুরান্ডটা বাংলায় আসুক। আবার নর্থ ইস্ট জিতলেও যে খুব খারাপ ব্যাপার তা নয়। আজকের খেলাটা নিরপেক্ষভাবেই দেখবো এবং খেলাটা পুরোপুরি এনজয় করার চেষ্টা করবো, যেটা হয় না মোহনবাগান ম্যাচ হলে। ম্যাক্সিমাম মোহনবাগান ম্যাচগুলোই দেখতে পাই, সব খেলা তো দেখতে পাই না, কিন্তু মোহনবাগান ম্যাচ হলে সেই খেলার আনন্দটা সেইভাবে উপভোগ করা যায় না, কারণ কনসেন্ট্রেশনটা পুরোটা খেলার মধ্যে চলে যায়, মোহনবাগানের খেলার দিকে চলে যায় এবং খেলাটা পুরোটাই মোহনবাগানের রেসপেক্টে দেখা হয়। তাই আজকের ম্যাচটা এনজয় করার একটা দারুণ সুযোগ রয়েছে। আর বলবো একটাই কথা, এই সপ্তাহটা তাকিয়ে থাকুন। এই সপ্তাহে কিন্তু ওস্তাদের মার শেষ রাতে যেটা বলা হয়, এটা হচ্ছে শেষ সপ্তাহ ট্রান্সফার উইন্ডো শেষ হবার। যদিও একটা এক্সটেনশনের অ্যাপিল সম্ভবত AIFF করবে, এখনও কনফার্ম নয়। যদি করে সেটা একটু বাড়তে পারে, কিন্তু সেটা তো এখনও যদি করে তবে বাড়বে, যদি AFC রাজি হয় তবে বাড়বে, এই সমস্ত বক্তব্য আছে, অনেক ব্যাপার আছে, তো ওটা ধরছি না। তো এই সপ্তাহটাই লাস্ট সপ্তাহ। তো ওস্তাদের মার শেষ রাতে যেমন, মোহনবাগানের মার শেষ সপ্তাহে। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।